হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কে ব্লগের নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়া কিভাবে আপনারা গাছগুলা তাজা এবং পাতাগুলা কিভাবে গ্রিন রাখবেন এইটা কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আপনারা আমার সাথে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে বুঝতেই পারবেন যে আজকে আমি আপনাদের জন্য নতুন কি টিপস শেয়ার করতে এসেছি। অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সত্যি কথা বলতে কি, জানার তো সব কিছু শিক্ষার শেষ নাই, রোজ একটা শিক্ষা আছে যে হয়তো আজকে যে আমি টিপসটা শেয়ার করব, হয়তো আমি কারো কাছ থেকে শিখেছি, হয়তো আমার আইডিয়া থেকে আমি এটা করতে পারছি। আর আপনাদেরও এইরকম আইডিয়া, নতুন আইডিয়া আসার জন্য অথবা নতুনভাবে এইরকম কাজ করার জন্য অবশ্যই আপনারাও এইগুলা করতে পারেন নতুন আইডিয়াতে। তো একজনের দেখলে আরেকজনের কাছে এই আইডিয়াটা আসে কীরকম, আপনারা যদি দেখেন ভিডিওটি তাহলে বুঝতে পারবেন যে আমি নতুন আইডিয়াটা কি ইউজ করেছি। জানি না এটা আপনারা আর কারো কাছে দেখছেন কি না, তবে আজকে আমি এই টিপসটা নতুন দিয়েছি। এর আগে আমি অনেকবার আমার গাছগুলাতে দিয়ে ট্রাই করে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার মিষ্টি কুমড়া পাতাগুলা হলুদে হয়ে যাচ্ছে, তো সেটার কারণ হচ্ছে হলুদে হয়ে যাচ্ছে যে এই গাছগুলা কিন্তু ঘরের ভিতর এখনও পর্যন্ত আমি কোনো ধরনের জৈব সার বা অন্য কোনো সার ব্যবহার করিনি। আর এখন গাছগুলা যেহেতু বড় হইতেছে, তো দেখা যাইতেছে যে গাছের এনাফ পরিমাণ সার পাচ্ছে না, যতটুকু প্রয়োজন তার চেয়ে কম পড়েছে, মাটি কম পড়েছে, সার কম পড়তেছে। এখন যেহেতু গাছ বড় হইতেছে, বড় হওয়ার সাথে সাথে কিন্তু খাদ্যগুলারও প্রয়োজন হয়। তো আজকে খাবারের আমি গাছের খাবারের জন্য কি খাদ্য রেডি করতেছি, এটা হচ্ছে ব্যানানার খোসা, তারপরে হচ্ছে অরেঞ্জের খোসা। এগুলো আমি ছোট ছোট করে জুস বানাবো। জুস বানিয়ে কিভাবে আমি এই গাছগুলাকে খাওয়াবো অবশ্যই আপনারা দেখবেন। এখন আমি কলার খোসাগুলাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। যদি আপনাদের ব্লেন্ডারে বড় খোসাগুলা ভাঙতে পারে তাহলে আপনাদের কাটার দরকার নেই। আমার ব্লেন্ডারে এই জুসগুলা বানানোর জন্য ছোট করে দিতে হবে, তাই আমি কেচি দিয়ে এগুলাকে ছোট ছোট করে আগে কেটে নিচ্ছি।
অরেঞ্জের খোসা থেকে এমন এক জিনিস, অরেঞ্জের খোসা অথবা কলার খোসা থেকে ভিটামিন খুবই ভালো একটা ভিটামিন, যে ভিটামিনে গাছের পাতায় কোনো ধরনের পোকামাকড় হয় না, গাছের পাতার মধ্যে স্টিকি স্টিকি ভাব হয় না। দেখা যায় যে ঘরের ভিতরে পাতাগুলা স্টিকি স্টিকি হয়ে যায়, কারণ উইন্ডো ক্লোজ থাকে, জানি না ওইগুলা কেন স্টিকি হয়। তারপরে এই যে স্টিকি থাকার কারণে অনেক ছোট ছোট পোকা হয়ে যায়, আর পোকায় গাছগুলাকে বাড়তে দেয় না, পাতাগুলা ঠান্ডা হয়ে যায়। তো অরেঞ্জের খোসাটা যদি আপনারা আমি যেইভাবেই দিচ্ছি এইভাবে যদি দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন যে আপনার গাছগুলোও কিন্তু খুবই সুন্দর হবে এবং পাতাগুলা খুবই গ্রিন থাকবে এবং সতেজ থাকবে। তো আজকে আমি অল্প কিছু খোসা নিয়েছি, যেহেতু আমি শুধু এই মিষ্টি কুমড়ার গাছে দেওয়ার জন্য আমি বানাচ্ছি। তো এটা কিন্তু কল্পনা, এগুলো কিন্তু অনেক বেশি হয়ে যায় যখন আমি পানির সাথে মিক্স করব। তো আপনারা এই খোসাগুলা কিন্তু একটা বাকেটের মধ্যেই আপনারা কিন্তু বড় বাকেটে একসাথে মিশ্রণ করে দিতে পারবেন। তবে আমি একসাথে মিক্স করব না, আমি একটু একটু করে দিব যেহেতু। তো আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি এগুলাকে জুস করার জন্য। একটু পানিও দিয়ে দিচ্ছি, আমার এখানে কিন্তু পানি দিতে হয় এই ব্লেন্ডারে, আর পানিটা একটু বেশি দিয়ে দিছি। ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ডটা অন হয়ে গেছে, ব্লেন্ড করা হয়ে গেছে। এটা এখন আমি একটা ছাঁকনির সাহায্যে আর একটি বয়ামের ভিতর আমি রেখে দেব, কিছুটা আমি স্টক করে রেখে দেব, যেহেতু আমি এগুলা পানি মিক্স করে দেব। তো আর কিছুটা আজকে আমি যেগুলো আমি দেব গাছে, এটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখা গেছে এই জুসের মিশ্রণটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আমি আর একটু পানি দিয়েই আমি এই মিশ্রণটা যাতে এইটার ভিতর চলে যায় এরকম ব্যবস্থা করতেছি। তো একটু পানি দিয়ে আর একটু আমি পাতলা করে এইটাকে সেকে নিচ্ছি। এইটা শাখা হয়ে গেলে আমি এই মিশ্রণ যেগুলা থাকবে এই ছাঁকনির মধ্যে আটকে যাবে, এগুলোও কিন্তু আমি গাছের মধ্যে দেব, এগুলা কিন্তু আমি ফেলে দেব না, যেহেতু এটার মধ্যে অনেক সার আছে, রসটা বের করেছি, কিন্তু তারপরেও এইটাও কিন্তু আমার কাজে লাগবে।
তো সবগুলো আমার ছাঁকা হয়ে গেছে।
এইটা থেকেও আমি কিন্তু কোনো কিছুই ফেলে দেব না, এটাও কিন্তু আমি সারের জন্য ব্যবহার করব। পাতার উপর স্প্রে করার জন্য আরেকটি বোতলে আমি আরেকটু পানি দিয়ে পাতলা করে এটা কিছুটা নিয়ে নিছি।
এটা কিছুটা পানির সাথে মিক্স করে পাতলা করে তারপরে আমি পাতার উপর এগুলা ছিটিয়ে দেব, যাতে পাতাগুলাতে এই সারটা পায়, পাতাটা গ্রিন থাকে এবং নাইস থাকে, আর এখানে যাতে কোনো পোকামাকড় না হয় সেই জন্য আমি এই পানিটা আবার পাতার উপর স্প্রে করে দিচ্ছি। এই যে হলুদে হয়ে গেছে পাতাগুলা, এইগুলা কিন্তু পুরাতন হয়ে গেছে, ওইটা কিন্তু নিচের পাতা, আর উপরের পাতাতে কিন্তু নতুন করে নতুন পাতা আসছে। যেহেতু আমি এই গাছে আরও একবারও আমি এইরকম দিয়েছি, আর দেওয়ার পরে আমি এটা ফলাফল পেয়েছি। আপনিও এটা করে ফলাফল পেতে পারেন, পেতে পারেন না, পাবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে করেছি আপনিও এইভাবে ট্রাই করে দেখবেন। যদি আপনার গাছগুলা এরকম হলুদে টাইপের হয়ে যায় তখন দেখবেন সবগুলা গাছে পাতা কিন্তু কচকচে গ্রিন হয়ে থাকবে। তো আমি একবার দেওয়াতেই ফায়দাটা পেয়ে আবার আমি এটা করেছি। আর নিচের হলুদে পাতাগুলা ওইগুলা বুড়া হয়ে গেছে, সেই কারণে ওইগুলা হলুদে হয়েছে। আর উপরের দিকটাতে কিন্তু অনেক সুন্দর পাতা হয়েছে, এগুলা কিন্তু আর হলুদে হচ্ছে না। হয়তো হলুদে হয়ে যেত যদি আমি স্প্রেটা করতাম না, যেহেতু এই গাছে সারটা পাচ্ছিল না সে কারণে এরকম হয়েছিল। আসলে মিষ্টি কুমড়া গাছগুলাই কিন্তু অনেক উপকারী, মিষ্টি কুমড়াগুলো অনেক উপকারী, অনেক রোগের জন্য আসলে মিষ্টি কুমড়া খাওয়াটা অনেক ভালো। তো আমি প্রত্যেকটা গাছের পাতাগুলা ভেঙে দিচ্ছি, যেগুলা হলুদে হয়ে গেছে এগুলা তো রেখে লাভ নেই, এগুলাতে এই পাতাগুলা কিন্তু সব সার খেয়ে নেবে, তো এগুলা তো আর বাঁচবেও না থাকবেও না। তো আমি এই হলুদে পাতা যতগুলো আছে সবগুলো আমি ছাঁটাই করে দিচ্ছি। আর এই যে যে কুসাগুলো রয়েছিল এগুলো আমি নাগার গাছে দিয়ে দিছি, নাগার গাছের গোড়াতে দিয়ে দিছি সারের জন্য। চারপাশে এটাকে সিমলা দিয়ে কুড়ে কুড়ে ভিতরে দিয়ে দিচ্ছি, আর ভিতরের মাটিটা উপরে করে তারপরে সবগুলা কুসা এখানে দিয়ে দিছি। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কীরকম লাগে লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটি নতুন ভিডিওতে আবারও কথা হবে। আরেকটি নতুন ভিডিওর জন্য আপনারা যে অপেক্ষা করে থাকবেন সেটার জন্য অবশ্যই ধন্যবাদ। অবশ্যই আমাকে আদর করে আপনারা থাকেন। বাই।